আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আর একটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন কত পরিমাণ স্টক আমাদের এখানে সাজানো আছে। সবগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। শুক্রবার হিসাবে আমরা এই ল্যাপটপগুলোর ডিটেলস আলোচনা করব। তবে এখানে যে ল্যাপটপগুলো আছে শুধু এই ল্যাপটপই না, এছাড়াও আমাদের স্টকে বর্তমানে সিলপ্যাক ল্যাপটপ চলে এসেছে। এখানে 13 জেন, 14 জেন পর্যন্ত ল্যাপটপ পাবেন, ব্র্যান্ড নিউ সিলপ্যাক। যারা ল্যাপটপ পারচেস করতে চান, কনফিউশনে আছেন যে পুরাতন কিনবেন বা নতুন কিনবেন, যেটাই কিনেন না কেন চলে আসতে পারেন IT valley শপে। কারণ IT valley শপে নতুনের পাশাপাশি পুরাতন বা পুরাতনের পাশাপাশি নতুন স্টক চলে এসেছে। আর শুক্রবার স্পেশাল ভিডিও উপলক্ষে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিশেষ ডিসকাউন্ট এবং এই গিফট আইটেম পেয়ে যাবেন। এখানে USB keyboard, USB mouse, 4 in 1 combo pack, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ, তার সাথে আপনারা মাউস প্যাড পেয়ে যাবেন। কি কি ল্যাপটপের সাথে কি পরিমাণ ডিসকাউন্ট এবং কোন কোন গিফট আইটেমটা আপনারা পাবেন, শপে এসে জেনে বুঝে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সর্বপ্রথম আমরা মিনিমাম প্রাইস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আজকের ল্যাপটপগুলো আমরা ডিটেলস সম্পর্কে আলোচনা করব না, শুধু মডেল সম্পর্কে আলোচনা করব। কারণ রেগুলার আমাদের যে ভিডিওগুলো আপলোড হয় সেখানে ল্যাপটপের মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি সবই বলা থাকে। যেহেতু এখানে অনেকগুলো ল্যাপটপ, আজকে শুধু বলবো যে কোন কোন মডেল অ্যাভেলেবেল আছে, সেটা দেখে আপনারা চলে আসতে পারবেন। ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190, Celeron quad core processor, 4 GB RAM, 128 GB SSD, 9 generation equivalent, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটার প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা। ডেলের ল্যাটিটিউড সিরিজের Core i5 8 Gen, 8 GB 256 GB, একদম ফ্রেশ লুকের ল্যাপটপ, 13.3 ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজ 7390 আপনারা পেয়ে যাবেন। 7390-র আমাদের কাছে দুইটা স্টক, যে একটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল আর একটা হচ্ছে উইদাউট 360 ডিগ্রি। মিনিমাম প্রাইজে এটা হচ্ছে 36,500, আগে প্রাইস ছিল 38,500। এই ল্যাপটপটায় বর্তমানে 2,000 টাকা ডিসকাউন্ট আছে, চাইলে আপনারা দেখতে পারেন। ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 metal body, Core i5-এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, একদম প্রিমিয়াম সিরিজ বা প্রিমিয়াম লুকিং, চাইলে এটাও দেখতে পারেন। ডেলের ল্যাটিটিউড সিরিজের 7410, Core i5-এর 10 জেন, 16 GB RAM, 512 GB SSD, একদম সুপার ফ্রেশ আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ডেলের ল্যাটিটিউড সিরিজের 7420, 360 degree convertible, Core i5-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, এটাও অ্যাভেলেবেল আছে। এবং ডেলের ল্যাটিটিউড সিরিজের একদম মিনিমাম প্রাইসে 12 জেনারেশন, যেটার মডেল হচ্ছে latitude 5330, Core i5-এর 12 generation processor, 8 GB RAM, 512 GB SSD, মাত্র 45,500 টাকা। আমাদের এই ল্যাপটপগুলোতে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা খুবই স্ট্রং। আমরা দেখি বাইরে যে ল্যাপটপগুলো সেল হয় সেখানে সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। 16 দিনের মাথায় যদি ল্যাপটপটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু করার কিছু থাকে না। অনেক কাস্টমার আমাদেরকে কমেন্ট করে যে অমুক জায়গা থেকে ল্যাপটপ কিনছিলাম, এক মাস পরে ডেট, আর কিছু করতে পারতেছি না। বাট আপনাদের কথা মাথায় রেখে আমরা হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে প্রবলেম হলে আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা রিপ্লেস করে দিব। আর এই 1 বছর ওয়ারেন্টিটা আমরা এজন্যই দিতে পারি, কারণ আমরা হচ্ছে কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে বা ব্যাটারি বুস্ট করা হয়েছে, ডিসপ্লে রিপেয়ার বা চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট সেল করি না। তো এখানে আমরা ডেল পর্যন্ত ছিলাম, ডেলের ল্যাটিটিউড সিরিজের আরও একটা আছে। তো এখানে আমরা ডেল পর্যন্ত ছিলাম, এখন লেনোভো থিঙ্কপ্যাডে যাচ্ছি। লেনোভো থিঙ্কপ্যাডের X280, Core i5 8 Gen, 8 GB 256 GB, দুর্দান্ত 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনারা কিন্তু ব্যাটারি ব্যাকআপ শপে এসে চেক করে ল্যাপটপ পারচেস করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে ল্যাপটপে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X390, একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, সুপার ফ্রেশ। কেউ যদি ইউজ ল্যাপটপ কিনে 4-5 বছর ইউজ করতে চান, তাহলে অবশ্যই লেনোভো থিঙ্কপ্যাডটাকে প্রায়োরিটি দিতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের L13, Core i5 10 Gen, 8 512। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490S, Core i5 8 Gen, 8 GB 256 GB এবং Core i5 8 Gen, 16 GB 256 GB available আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490S এবং T490 দুইটা আছে। এটা হচ্ছে T490 আর এটা হচ্ছে T490S। 8 GB RAM, 16 GB RAM দুইটা ভেরিয়েন্ট আছে। Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে। এটার মডেল হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T495S, বর্তমানে ওয়ান অফ the best একটা ল্যাপটপ, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, একদম সুপার ডুপার ফ্রেশ, মানে কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। যারা প্রফেশনালি গ্রাফিক্সের কাজ করতে চান, মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, এটা ওয়ান অফ the best একটা ল্যাপটপ। তবে প্রোডাক্টটার কোয়ালিটি দেখে পারচেস করতে হবে। যদি ভালো কোয়ালিটি দেখে পারচেস করতে পারেন, মিনিমাম 4-5 বছর ইউজ করতে পারবেন, সেই গ্যারান্টি দিচ্ছি আমরা। আমাদের প্রোডাক্টে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, একদম ফাটাফাটি কোয়ালিটি, ফাটাফাটি কন্ডিশন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট, যেটার মডেল হচ্ছে T480। এটা Core i5 এর 8 জেন, 16 জিবি এবং 8 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে। এটাও চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা মডেল হচ্ছে T480S, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB দিয়ে এসএসডি দিয়ে আছে। লেনোভো থিঙ্কপ্যাডের কিন্তু প্রচুর পরিমাণে মডেল কালেকশন আমাদের কাছে আছে। এটা হচ্ছে T14S, Core i5 10 Gen, 16 GB RAM, 256 GB SSD। T14S কিন্তু আমাদের কাছে রাইজেন প্রসেসর দিয়েও আছে। যেমন এটা হচ্ছে T14S Ryzen processor, Ryzen 5 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 16 GB 256 GB। এটা আবার ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আছে, ছাড়াও আছে। একদম মিনিমাম প্রাইসে 25,500 টাকায় Core i5 6 Gen, 8 GB 256 GB। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, একটু শক্তপোক্ত টাইপের কিছু চাচ্ছেন, এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা আমাদের কাছে 8 জিবি র্যাম এবং 16 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে। নেক্সট হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon, minimum প্রাইসের ভিতরে খুবই ভালো কোয়ালিটির laptop, Core i5 8 Gen, 8 GB RAM, 512 GB SSD। X1 কার্বনের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এটা হচ্ছে X1 Carbon, Core i5 10 Gen, 16 GB 256 GB, 16 GB 512 GB দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে Core i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD। X1 কার্বনের কিন্তু আমাদের কাছে Core i7 11 জেনারেশনও আছে। X1 Yoga, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, দিয়ে আছে। X1 Yoga Core i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আছে। X1 ইয়োগার হচ্ছে Core i7 13 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এটাও কিন্তু আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে এইচপির কালেকশন। এইচপি একদম মিনিমাম প্রাইসে 840 G3, যেটা পারচেস করতে পারবেন মাত্র 25,500 টাকা। এরপরে কিন্তু আপনারা পাবেন 830 G6, 840 G6, 745 G6, ZBook 14U G6, 14U G5, সবগুলো ভেরিয়েন্ট আছে। এইচপি প্রোবুক আছে, এখানে এইচপি প্রোবুক পাচ্ছেন এবং বর্তমান সময়ে যে পপুলার ল্যাপটপগুলো সেটা হচ্ছে এই প্রোবুক সিরিজের Core i5 10 gen, 16 GB, 256 GB। এর পাশাপাশি জেডবুকের আর যদি আমি একটা দেখাই জেডবুকের কোয়ালিটিটা, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। এইচপি এলিট বুকের G7, G8 laptop কিন্তু ভরপুর কালেকশন। 840 G7, Core i5 10 gen, 16 256 এবং এখানে কিন্তু G7-এর অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে 845 G7, Ryzen 5 Pro 4000 series processor, 16 256। ZBook G7, G8 দুইটা ভেরিয়েন্ট পাবেন। এটা হচ্ছে জেডবুকের G7, Core i5 10 gen, 16 512। এটা হচ্ছে জেডবুকের G8, Core i7 11 gen, 16 512। আমাদের কাছে কিন্তু এটার 14 ইঞ্চি, 15 ইঞ্চি দুইটা ভেরিয়েন্ট আছে। এর পাশাপাশি এইচপি এলিট বুকের 840 G8, Core i5 11 gen, Core i7 11 gen দুইটা ভেরিয়েন্ট আছে এবং 845 G8, Ryzen 5 5000, Ryzen 7 5000 সবগুলো ভেরিয়েন্ট কিন্তু আপনারা স্টকে পেয়ে যাবেন। জেডবুকের G9 আমাদের কাছে আছে, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক, 95,000 টাকা price, Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এখানে বেশ কিছু মডেল আছে, একদম latest model 845 G9, Ryzen 5 6000, 16 512। এখানে আরো মডেল আছে, যেটার মডেল হচ্ছে HP EliteBook 845 G10, Ryzen 5 7000 series, 16 512। এখানে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, 850 G7, Core i5 10 gen, 16 512। জেডবুকের studio G8, Firefly G8 এগুলোরও stock আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। ZBook Firefly G7, Core i7 10 gen, 16 512। এখানে পাবেন এইচপি এলিট বুকের 850 G8, Core i7 11 gen, 16 512। এবং আজকের ভিডিওতে 17 ইঞ্চি ল্যাপটপ পাবেন brand new open box, Core i5 12 gen, 16 GB RAM, 512 GB SSD, 17.3 inch display, brand new open box laptop। এটা not a single use, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের সেলফেও বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। এখানে অ্যাপেলের macbook কালেকশন, এখানে আমাদের আরো দামি দামি প্রিমিয়াম সেগমেন্টের ওপেন বক্স ল্যাপটপের কালেকশন আছে। একদম ডেলের এক্সপিএস থেকে শুরু করে বিভিন্ন কনফিগারেশন এখানে মাইক্রোসফট সারফেসের বেশ কিছু ভেরিয়েন্ট আছে, সারফেস ল্যাপটপ 2 থেকে একদম সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে টেবিলের উপরে সাজানো আছে brand new seal pack laptop. এখানে 13 জেনারেশন, 14 জেনারেশনের যারা ল্যাপটপ পারচেস করতে চান এবং অনেক কাস্টমার বা ইউজার কনফিউশনে থাকেন যে আমরা নতুন কিনবো না পুরাতন কিনবো, পুরাতন কিনতে যাদের কনফিউশন আছে তারা চাইলে আমাদের IT valley শপে এসে নতুন ল্যাপটপও কালেক্ট করে নিতে পারবেন। তবে এই ব্র্যান্ড নিউ সিলপ্যাক ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন পাবেন আমাদের সকালবেলা একটা ভিডিও আপলোড হবে, আগামীকাল শুক্রবার সকালে যে ভিডিওটা আপলোড হবে সেখানে আমরা এই ব্র্যান্ড নিউ সিলপ্যাক ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করব। এর পাশাপাশি মাইক্রোসফটের সারফেস কালেকশন দেখাবো, তার সাথে দেখাবো প্রিমিয়াম সেগমেন্টের এখানে 360 ডিগ্রি কনভার্টেবল ডেল ব্র্যান্ডের বা বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের বিজনেস সিরিজ ল্যাপটপ, তার সাথে থাকবে অ্যাপেলের macbook. আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে স্পেশাল কিছু ডিসকাউন্টের পাশাপাশি আপনারা পাচ্ছেন এখানে গিফট আইটেম আছে। সো সব ভিজিট করে কোন কোন ল্যাপটপে কি পরিমাণ ডিসকাউন্ট আছে এবং কোন কোন ল্যাপটপে কি কি গিফট আইটেম আছে এটা জেনে বুঝে আপনারা চাইলে পারচেস করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ফ্রাইডে উপলক্ষে স্পেশাল একটা ভিডিও। যারা শুক্রবার ল্যাপটপ পারচেস করতে চান, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে বর্তমানে এটা কিন্তু দুর্দান্ত অফার, চলে আসতে পারেন IT valley শপে। আর যারা কুরিয়ারে পারচেস করতে চান, অলরেডি যারা কুরিয়ার থেকে আমাদের ল্যাপটপ পারচেস করেছেন এবং ফিডব্যাক, রিভিউ বা ল্যাপটপের পারফরমেন্স ভালো পেয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং IT valley shop আপনাদের কাছে অবশ্যই কৃতজ্ঞ। আর যারা শপে এসে পারচেস করতে চান সরাসরি চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে IT valley shop. সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।